Imran Bin Bashir রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান শান ক্ষুণ্ণ করার জন্য মাঝে মধ্যেই কিছু সংখ্যক ভিডিও আপলোড করে থাকে। সম্প্রতি সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবন ব্যবস্থাপনায় যে সকল মেয়ে মহিলারা এসেছিলেন, আমাদের উম্মাহাতুল মুমিনিনরা এসেছিলেন, সে সকল উম্মাহাতুল মুমিনিনদেরকে কেন্দ্র করে Imran Bin Bashir রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ক্ষুণ্ণ করার জন্যই একটি ভিডিও আপলোড করেছে। পাশাপাশি উল্লেখ করেছে, যেই ব্যক্তির ঘরে একাধিক স্ত্রী রয়েছে সেই ব্যক্তির আবার কি করে দাসী বাদীর প্রয়োজন হতে পারে, এবং পাশাপাশি একথা উল্লেখ করেছে, যেই ব্যক্তির ঘরে একাধিক স্ত্রী রয়েছে এবং দাসীবাদী রয়েছে সেই ব্যক্তি কি করে রাস্তায় বের হলে পরনারীকে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না। প্রিয় দর্শক, এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হরণ করার জন্য এই জাহান্নামের কীট, এই বাথরুম এবং ডাস্টবিনের ময়লার কীট, এ কথাগুলো বারংবার সে সাপ্লাই দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, মুখ থেকে বের করছে যে তোমাদের নবী এমন ছিল তেমন ছিল। প্রিয় দর্শক, আজকে এই মাথা মোটা ইমরান এবং তার ভক্তবৃন্দদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আরে আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হরণ করার তোরা চেষ্টা করে যাচ্ছিস, অসম্ভব, পারবে না। তোদের মতো বহুত কীট ইতিপূর্বে অতীত হয়েছে, অতিবাহিত হয়েছে, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের এক কিঞ্চিত পরিমাণ, এক জাররা সম পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি বা কোনো ধরনের কমতি ঘাটতি করতে পারে নাই। কেন? আল্লাহ তো বলে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। প্রিয় ভাইয়েরা, এবার আসি এই Imran Bin Bashir মাথামোটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে প্রশ্নটা করেছে, একাধিক স্ত্রী থাকা সত্ত্বেও দাসীবাদীর প্রয়োজন কেন ছিল? প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই আয়াতে কারিমার মাধ্যমে স্ত্রীদের বৈধতা দিয়েছেন, সেই আয়াতে কারিমার মাধ্যমেই দাসীবাদীর বৈধতা দিয়েছেন। সূরাতুল মুমিনিনের মধ্যে একটি আয়াতে কারিমা এসেছে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম। এই যে যে আয়াতে কারিমা, এখানে আল্লাহ তাআলা বলতেছেন সে সমস্ত পুরুষরা সফল কাম, সে সমস্ত পুরুষরা বিজয়ী, সাফল্যমণ্ডিত। কোন সকল পুরুষ? যে সকল পুরুষরা তাদের লজ্জাস্থানকে স্ত্রী এবং দাসীবাদী ছাড়া অপাত্রে ব্যবহার করেনি। যে সকল পুরুষেরা তাদের লজ্জাস্থানকে হেফাজত করেছে, তবে স্ত্রী এবং দাসীবাদী ছাড়া, অর্থাৎ তাদের লজ্জাস্থানকে একমাত্র ব্যবহার করেছে স্ত্রী এবং দাসীবাদীর ক্ষেত্রে। প্রিয় দর্শক, এখানে স্ত্রীর পাশাপাশি দাসীবাদীর কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। তার মানে এই আয়াতে কারিমার মাধ্যমে স্ত্রীর বৈধতা দিয়েছেন, পাশাপাশি দাসীবাদীরও বৈধতা দিয়েছেন। এখন ইমরান বিন বশিরের চুলকানি কেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আয়াতে কারিমার মাধ্যমে বৈধতা দিয়েছেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, Imran Bin Bashir বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই টাইমে একই রাত্রে একাধিক স্ত্রীর সাথে কিভাবে সহবাস করলেন, এটা কিভাবে সম্ভব? তো প্রিয় দর্শক, এই মাথা মোটা নিজেকে দুর্বল মনে করে দেখে অন্য ব্যক্তিদেরকেও দুর্বল মনে করে। আরে রসুলের সাহাবায়ে কেরাম তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিরিশ জন পুরুষের শক্তি গায়ে রাখেন বলে মনে করতেন। আর যেই ব্যক্তির গায়ে তিরিশ জন পুরুষের সক্ষমতা আছে, দৈহিক কাঠামো বা যার ভালো, যার কুওয়াত আছে, সেই ব্যক্তি যদি একাধিক স্ত্রী রাখেন, দাসীবাদী রাখেন, তাহলে এটা দূষণীয় নয়, বরং এটি প্রশংসনীয়। এই প্রশংসনীয় বিষয়গুলো মাথামোটা যারা, তাদের বুঝে আসবে না। Imran Bin Bashir তৃতীয় যে আপত্তিটি তুলেছে সেটি হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক স্ত্রী এবং দাসীবাদী থাকা সত্ত্বেও তিনি যখন বাহিরে বের হতেন তখন নিজেকে কন্ট্রোল করতে পারতেন না যখন বেগানা মেয়ে মহিলাদেরকে দেখতেন। নাউজুবিল্লাহ। অর্থাৎ এই কথা বলার দ্বারা মুসলিম উম্মাকে আঘাত দেওয়ার চেষ্টা করেছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভুল একটি মেসেজ মুসলিম উম্মার সামনে উপস্থাপন করার চেষ্টা করেছে। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ ছিলেন। এ ব্যাপারে পবিত্র কালামে মাজিদে বিভিন্ন জায়গায় আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে। আল্লাহ বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাই, নবী হে আপনি ঘোষণা করুন আপনিও মানুষদের মতোই একজন মানুষ। পার্থক্য হচ্ছে এই, আপনার প্রতি ওহী করা হয়, অন্যদের প্রতি ওহী করা হয় না। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মানুষ ছিলেন, মানবীয় সুলভ আচরণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রকাশ পেত, প্রকাশ পাওয়া এটাই তো স্বাভাবিক। হ্যাঁ প্রিয় দর্শক, এখন লক্ষণীয় বিষয় হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বেগানা নারীর প্রতি মায়েল হয়েছেন নাকি তার গরওয়ালির প্রতি মায়েল হয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, তার প্রয়োজনীয়তা তিনি পূর্ণ করলেন, তিনি সেই মেয়ে মহিলার দিকে কিন্তু ধাবিত হন নাই। এখন ইমরান বিন বশিররা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেই অপব্যাখ্যা, ভুল বিশ্লেষণ করে যাচ্ছে, সেই ভুল বিশ্লেষণ থেকে তো বিবেক সম্পন্ন ব্যক্তিদের আরও একটি বিষয় ফুটে ওঠে, বুঝে আসে, সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে কোনো ধরনের কালিমা লেপন করা সম্ভব নয়, কারণ তিনি তার ঘরের দিকে ধাবিত হয়েছেন, তিনি কিন্তু সেই বেগানা মেয়ে মহিলার দিকে ধাবিত হন নাই। হ্যাঁ, যদি তিনি বেগানা মেয়ে মহিলার দিকে ধাবিত হতেন তাহলে তার চারিত্রিক অবক্ষয় ছিল বা থাকতো বলে মানুষ মনে করত, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনটা করেন নাই। আর এ কারণেই তো আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত।
একথা এমনিই আল্লাহ তাআলা বলেন নাই। তো প্রিয় দর্শক, এই ইমরান বিন বশিরের এই বক্তব্যগুলোকে এই মাথামোটা রেজু তার ইউটিউব চ্যানেল থেকে আপলোড করছে, মানুষকে জানাচ্ছে, বোঝাচ্ছে, দেখো হাদিসের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাস্তিকরা কিভাবে জাউ বানিয়ে ফেলছে, খিচুড়ি বানিয়ে ফেলতেছে। মানে কি, তোমরা হাদিসকে বাদ দাও, হাদিসের মধ্যে এই আছে সেই আছে। আরে মাথা মোটা ইমরান বিন বশির কেন, এর থেকে মহাবড় পণ্ডিতরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি বাজে মন্তব্য করেছে, আমরা হাদিসকে বাদ দেই নাই। আর এই যে দুই টাকা চার টাকার এক এই জাহান্নামের কীট ডাস্টবিনের ময়লা এসে এখন বিভিন্ন ধরনের নাড়াচাড়া শুরু করেছে, তাতে কি হাদিসকে বাদ দিব আমরা? অসম্ভব। হাদিস তো ওয়াহি, কোরআন যেমনিভাবে ওয়াহি, হাদিসটা ওয়াহি। এটা যে ব্যক্তি অস্বীকার করবে সে ব্যক্তির ঈমান নাই, তোদের তো ঈমান নাই। এজন্য ইমরান বিন বশিরের কথা তোদের কাছে ভালো লাগতেছে। আরে ইমরান বিন বশিরের কথা যে ভালো লাগতেছে, আল্লাহ তাআলা তো কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এখন ইমরান বিন বশিরের এই সমস্ত ভুলভাল ব্যাখ্যা বিশ্লেষণ শুনে যদি তুই মনে করস যে হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পচানো হচ্ছে, তুই যদি এটা বিশ্বাস করিস তাহলে তুই আল্লাহর ওই আয়াতকে অবিশ্বাস করলি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর কোরআনে কারীম তোরা তো নিজেরা ফলো করিস যে কোরআন মানুষ, তাহলে এই আয়াতকে তোরা অবিশ্বাস করতেছিস। তার মানে কি? তার মানে তোরা হাদিসকে বাদ দিয়ে আল্লাহর আয়াতকেও তোরা অবিশ্বাস করতেছস। এজন্য প্রিয় ভাইয়েরা, হাদিসকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর ইমরান বিন বশিরের মতো কিছু সংখ্যক কুলাঙ্গারেরা এই সমস্ত বক্তব্য দিয়ে যাচ্ছে, দিবে, লেকিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কোনো ব্যক্তি এ কথা প্রমাণ করতে পারবে না তার চরিত্র খারাপ ছিল, চরিত্রের মধ্যে সমস্যা ছিল। আরে তৎকালীন সময়ে বড় বড় কুফফাররা ছিল, তারাই পারে নাই। আর তুই দুই হাজার পঁচিশ সালে আইসা আল্লাহ রসুলের ব্যাপারে উল্টাপাল্টা মন্তব্য করবি আর মানুষ সেটা খেয়ে ফেলবে, অসম্ভব। ইসলাম বিজয়ী ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহকামে শরঈয়া, দিন ও আহকাম বিজয়ী ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। তোদের মতো নাস্তিকদের দিন শেষে পরাজয় হবে।